আজকে একটা সি ফুডের স্যুপ খাবো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি বলে, এটা অক্টোপাসই তো বলে, অক্টোপাসের খণ্ড। আর এটা হচ্ছে, এটা কি,
তোমার নাম বলতে পারবো না।
এটা ইহার নাম বলতে পারবো না, যাই হোক।
এটা ওয়েস্টার, এটা ওয়েস্টার বড় সাইজের।
এটা এটা বড় সাইজের ওয়েস্টার, মানে খোলা ওয়েস্টার। আর এটা হচ্ছে তাজা ওয়েস্টার। আর এগুলো তো জানেনই, এগুলো হচ্ছে ব্রকলি, ব্রকলি দিব, তারপরে ক্যাবেজ দিব।
এটা খোলো তো।
নৌকা আমারও নাই। ও, এটা হচ্ছে মানে রেডি ওয়েস্টার, বড় সাইজের ওয়েস্টার এটা। আর এগুলো হচ্ছে ছোট সাইজের ওয়েস্টার। এবং এটা ইনকমপ্লিট, মানে এটাকে প্রসেসিং করতে হবে। এইটার ঝিনুক, যেটাকে আমরা বাংলায় বলি ঝিনুক, ঝিনুক থেকে বের করতে হবে। এই তো গাজর, ক্যাবেজ সব যে প্রস্তুত করি, তারপরে এগুলা বের করা হয়ে গেছে না?
হুম,
হ্যাঁ, ওই দিব।
সিদ্ধ তো।
যাও।
টানতেছে।
দুধের এটা দিয়ে আমার তোমার দেখে
ঢাইলা তো এবার।
না, সব ঢালবো না তো।
তো আমার ভাই খাবে এখন, তো ওর মুখে শোনেন রেসিপিটা কেমন হয়েছে। আপনারা বন্ধুরা সবাই বাসায় ট্রাই করতে পারেন, এইভাবে একটা স্যুপ রান্না করে খাবেন, সবজি সাথে
না, মজা হয়েছে,
রমজানের জন্য হেলদি।
সি ফুড, এবং এটা রমজানের জন্য খুবই হেলদি। কেমন হয়েছে?
মজা হয়েছে,
ওকে,
অনেক মজা হয়েছে। এটা হচ্ছে ওয়েস্টার,
হ্যাঁ এটা ওয়েস্টার খাচ্ছ। আর কি যেন অক্টোপাসের ওটার
কি কি সি ফুড দিছো বলো?
এটা হচ্ছে অক্টোপাস, এটা হচ্ছে ভেজিটেবল, ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম,
ক্যাবেজ।
ক্যাবেজ, ওয়েস্টার, তারপরে হচ্ছে এটা হচ্ছে বড় সাইজের ওয়েস্টার, এগুলো দিয়ে বানালো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য আপনাদের সাথে বিদায়। তো আমরা খাই, সাথে আপনারা বাসায় ট্রাই করেন, আপনারা এরকম রান্না করে খেয়ে দেখতে পারেন।